সকালে ঘুম ভেঙে ফিজা অবাক, নিজের বিছানার অর্ধেকটা জুড়ে শুধু ঝুমকো জোড়া, বাহারি রঙের থেকে শুরু করে স্বর্ণ, সাথে কিছু ডায়মন্ডও চকচক করছে। ফিজা হতভম্ব হয়ে তাকিয়ে থেকে ভাবলো হয়তো সে স্বপ্ন দেখছে। চোখ বন্ধ করে নিল সে। তখন কানে আসে মোলায়েম স্বর।
স্বপ্ন নয়, সব বাস্তব। তুমি চোখ খুলম সুগন্ধি ফুল।
আবরাজের কণ্ঠ কানে আসতেই ফিজা চোখ মেলে তাকালো। দৃষ্টি স্থির হলো ওয়াশরুমের দরজায় দাঁড়ানো কোমরে টাওয়াল পেঁচানো আবরাজ খানকে। সে বিস্ময়ে ঘোর থেকে বলে উঠল, এসব কি আবরাজ? এতগুলো? আমি এত জোড়া দুল দিয়ে কি করব?
পড়বেম।
এদিকে শাড়িগুলো রাখাই আপনার কাপড় রাখতে অসুবিধে হচ্ছে, আপনি আবার উফ পাগল করে দিবেন আমায়। ফিজা মন খারাপ সাথে হতাশ হয়ে বলে। আবরাজ কিছু ভেবে বলল,
সন্ধ্যায় সারপ্রাইজ আছে, অপেক্ষা করম।
এরপর রেডি হয়ে বউয়ের কপালে চুমু খেয়ে বেরিয়ে গেল। ফিজা তখনও বিছানায় আধশোয়া হয়ে ভাবে কিছু। সকালে ফিজা নিচে এসে শাশুড়িকে হাতে হাতে রান্না করে সাহায্য করলো। ইলা বেগম যদিও না করলেন, তবুও খুশি তিনি, পুত্রবধূ তারই মতো রান্না বান্না নিজেও করতে ভালোবাসে। নাস্তা তৈরি করে ফিজা শ্বশুর মশাইকে ডেকে আনলো। মেহেরিন সকাল সকাল বেরিয়েছে। আব্রাহাম ত্রিনা আগে থেকে নাস্তার টেবিলে ছিল। আব্রাহাম নাস্তা করে চলে গেল। ইলা বেগম মহিতা বেগমকে নিয়ে বসলেন। মিলন খান এসে নিজেও বসলো। ফিজাকে ডেকে পাশে বসালো। প্লেটে নিচে নাস্তা তুলে দিলেন। মাথায় হাত বুলিয়ে বললেন,
দীর্ঘদিন বাঁচো।
ফিজা হাসলো। মিলন খানের এই কথার মানে ফিজা বুঝতে পেরেছে। আবরাজের জন্যেই তো এই কথা বলেছেন। ঘরের ছেলে যে ঘরে ফিরেছে। একটা রুম, ছোটখাটো একটা শাড়ি শপিং মল বলা চলে। শাড়িগুলো কি সুন্দর করে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা। কয়েক জোড়া মেয়েলি জুতো একটা র্যাকে সুন্দর করে সাজানো। ছোটখাটো একটা ড্রেসিং টেবিল, যার সবটা জুড়ে রয়েছে হরেক রকমের চুড়ি, কানের দুল, বিভিন্ন হাতের রিং, ম্যাচিং ম্যাচিং লিপস্টিক, কয়েকটা দামি ব্র্যান্ডের পারফিউমের কাচের কারুকাজের বোতল। রুমের ভেতর একটা ছোট রুম। আবরাজ সবদিকে চোখ বুলিয়ে নিয়ে একটা কানের দুল হাতে তুলে নিল। সেটা ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে বলল,
পারফেক্ট সাব্বির।
সাব্বির দরজায় দাঁড়িয়ে। ফিজা বাড়ি নেই, মহিদা বেগমের সঙ্গে বিকেলে গিয়েছে। আবরাজের জন্য অবশ্য সুবিধা হয়েছে। আবরাজ সাব্বিরকে নিয়ে বেরিয়ে এলো। সাব্বির অল্প স্বল্প আর চোখে রুম ত্যাগ করার আগে একবার দেখলো। আবরাজ খানের রুমে আসার সৌভাগ্য তার হয়েই থাকে, তবে কোনো দিকে ভালো করে লক্ষ্য করার মতো দুঃসাহস নেই। আবরাজ পছন্দ করে না ব্যাপারটা। সেখানে ফিজা নামের রমণীর 4 বছর এই রুম ছিল, তার জন্য অনায়াসে আসা যাওয়া পানির মতো সহজ ছিল। আবরাজ খান কিছুই বলেনি এ ব্যাপারে। বলবে কি, নিজের বউ হয় মেয়েটা তার। ইলা বেগম রাতের রান্নার প্রস্তুতি করছে। লিভিং রুম থেকে আবরাজ মাকে ডেকে পাঠালো। ত্রিনা বসে আছে একটা সিঙ্গেল সোফায়, হাতে ফোন। ইলা বেগম একটা ট্রে বুয়ার হাতে দিয়ে সাথে এলো। বুয়া ট্রে রেখে চলে গেল। ট্রেতে একটা গ্লাসে জুস আর একটা মগে কফি রয়েছে। আবরাজ কফির মগটা তুলে চুমুক দিল। আশেপাশে যে কেউ আছে সে ব্যাপারে সম্পূর্ণ অগ্রাহ্য করে গেল আবরাজ। তৃণাও নিজের উপস্থিতি জানান দেয় না। ইলা বেগম ছেলের পাশে বসে ছেলের কপালের আশেপাশের চুলগুলো আলতো হাতে সরিয়ে দিলেন, মুখে হাত বুলিয়ে দেয়। আবরাজ গম্ভীর হয়ে বলল,
ও বাড়ি ফিরবে কখন আম্মু?
কাল সকালে চলে আসবে আব্বা, অনেকবার কল করে বলে গিয়েছে।
ইলা বেগম হাসি হাসি মুখে বলে। আবরাজ মায়ের সরল মুখের দিকে তাকিয়ে এরপর বসা ছেড়ে উঠে দাঁড়ালো। পাশে দাঁড়ানো সাব্বির স্যারের মতিগতি বোঝার চেষ্টা করে। আবরাজ ব্লেজার টেনে হাঁটা ধরে সদর দরজার দিকে। সাব্বির পিছনে দৌড়ায়। ইলা বেগম পেছন থেকে ছেলেকে ডাকতে গিয়েও থেমে যায়। এরপর তৃণার দিকে একবার তাকিয়ে ফের রান্নাঘরে গেল। তৃণা টলমল চোখে আবরাজের যাওয়ার পথে তাকিয়ে থাকে। আব্রাহাম আর জুনাইদের বয়সের বেশ তফাৎ রয়েছে, তবে তাদের মধ্যে সম্পর্ক ভালো ছিল জার্মানি থাকতে। কিন্তু গতকাল জুনাইদ আসার পর আব্রাহাম একবারও কথা বলেনি, তার সাথে নিজ থেকে সম্পূর্ণ এড়িয়ে চলছে। জুনাইদের অবশ্য এতে কিছু যায় আসে না। সে নিজ থেকে ঘুরতে বেরিয়েছে আজ। তৃণাকে বলেছিল, তবে তৃণা আসেনি। জুনাইদ গাড়ি ড্রাইভ করতে করতে আওড়ালো।
সাইকো মেয়ে মানুষ।
গাড়ি থেকে নেমে আগে জুনাইদ একটা ক্যাফেতে বসলো। রাতের পরিবেশ বেশ দারুণ দেখতে ক্যাফেটা। তখন নজরে পড়লো ওর সামনে একটা টেবিলে আব্রাহাম বসা, সাথে একটা মেয়ে। মেয়েটার পেছনটা দেখা যাচ্ছে, পেছন থেকে চেনার উপায় নেই, তবে জুনাইদের বিচক্ষণ দৃষ্টি ঠিকই চিনে ফেলে সেই রমণীকে। বাঁকা হেসে টেবিল ছেড়ে উঠে গেল। হাত দিয়ে ইশারা করে ওয়েটারকে কফি দিতে বলে নিচে গিয়ে বসলো আব্রাহামের পাশে। আচমকাই কেউ পাশে বসায় আব্রাহাম সহ উল্টো দিকে বসে থাকা রমণী কিছুটা চমকে উঠলেও নিজেদের ধাতস্থ করতে বেশি সময় নিল না। আব্রাহাম গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠল,
তুমি এখানে?
কি করব বলো, তোমরা তো ডোন্ট কেয়ারে রেখে দিয়েছো আমায়।
জুনায়েদ সামনের টেবিলে বসা রমণীর দিকে তাকিয়ে বলে উঠল। জুনায়েদের রসিকতার সুর ভালো লাগে না তার। সে সামনের রমণীকে উদ্দেশ্য করে বলল,
ভাবি বাড়ি যান, আমার ড্রাইভার আপনারা পৌঁছে দিবে।
ফিজা সাথে সাথে উঠে দাঁড়ালো। ব্যাগটা কাঁধে তুলে কিছু না বলে বেরিয়ে এলো দ্রুত পায়ে। গতকাল এর করা আবরাজের বিহেভিয়ার ছিল অদ্ভুত। সে চায় না ফিজা জুনাইদের সাথে কথা বলে। ফিজা অক্ষরে অক্ষরে পালন করলো যেন তা। জুনাইদ ফিজার পিঠের দিকে তাকিয়ে রইল। আব্রাহাম দাঁতে দাঁত চেপে বলে উঠল,
অন্য কারো ব্যক্তিগত নারীকে এইভাবে নজর দিতে হয় না।
আমি অন্য কারোর ব্যক্তিগত নারীর দিকে নজর দিচ্ছি, তুমি তো নিজের ভাইয়ের বউয়ের দিকে নজর দাও।
আব্রাহামের চোয়াল শক্ত হয়ে আসে ঘৃণিত এই কথায়। আব্রাহাম ঘাড়কাত করে বলে উঠল,
আমি ভাইয়ের বউকে নিজের বোনের নজরে দেখছি, তোমার মতো জঘন্য দৃষ্টিতে দেখি না।
আগে দেখতে।
এখন দেখি না। আমার পার্সোনালিটি এতটাও খারাপ নয় যে সে অন্য কারো বউ এটা জানার পরেও পেছনে পড়ে থাকব। হ্যাঁ, একসময় আমি তাকে ভালোবাসতাম, বাট সেটা শুধু আমার তরফ থেকে ছিল।
আব্রাহামের কড়া জবাব। জুনায়েদ কিছু বলে না আর। ভাবার বিষয় আছে এখানে, কিন্তু মেয়েটার মধ্যে কিছু একটা আছে। জুনায়েদ জানে না কি আছে, তবে মেয়েটাকে এক রাতের জন্য হলেও তার চাই চাই। ফিজা ক্যাফে থেকে বেরিয়ে আব্রাহামের গাড়ির কাছে এসে দাঁড়ালো। রাত আনুমানিক 9:30। ফিজা একবার ভাবলো বাড়িতে সে উবার কিংবা অন্য কোনো কিছু দিয়ে চলে যাবে, কিন্তু রাত বেড়েছে, একা যাওয়ার সাহস করে না। আব্রাহাম তার এক সময়ের খুব নিকটবর্তী বন্ধু, এখন আবার দেবর। বেশি কিছু না ভেবে গাড়িতে ওঠার সিদ্ধান্তে উপনীত হলো, তবে গাড়িতে সিটে বসতে পারল না। গাড়ির দরজা গাড়ির ড্রাইভার খুলে দেওয়া মাত্রই কেউ ঝড়ের বেগে যেন উড়ে এলো। হ্যাঁচকা টানে গাড়ি থেকে দুই হাত দূরে টেনে নিয়ে এলো। গাড়ি চেক করার প্রয়োজন মনে করলো না। নিজের দানবীয় হাতের সাহায্যে কোমর জড়িয়ে ধরলো মেয়েটার। লম্বা চওড়া কাঁধে তুলে হাঁটা ধরে উল্টো ঘোরে। ড্রাইভার মাথা নত করে দাঁড়িয়ে সালাম দিল। গম্ভীর স্বরে পুরুষটা সালামের জবাব নিয়ে হাঁটতে হাঁটতে বলল,
আপনি আপনার স্যারকে নিয়ে চলুন, আমার বউয়ের জন্য আমি আসছি।
গাড়ির দরজা খুলে ব্যাক সিটে বসাতেই ফিজা নিজের এলোমেলো চুল ঠিকঠাক করে বিরক্তিকর স্বরে বলে উঠল, এসব কি আবরাজ, রাস্তাঘাটে উফ মুখ দেখানোর পথ বন্ধ করে দিচ্ছেন। ড্রাইভার আঙ্কেল কি ভাবছেন? ইস! আবরাজ ঘুরে এসে ড্রাইভিং সিটে বসে ফিজার সিট বেল্ট বেঁধে দিতে দিতে বলল,
I don't care.
আপনার কাছে এসব I don't care হলেও বাট I do. ফিজার এই কথায় যেন আগুনে ঘি ঢালে। আবরাজ নিজের সিট বেল্ট বাঁধল না, ফিজার দিকে ঝুঁকে এসে ঘাড়ের ওপর থেকে চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। সঙ্গে সঙ্গে ভাসে গভীর ক্ষত, গোল গোল চিহ্ন। আবরাজ আবার সেগুলোর ওপর ঠোঁট বসালো। নিজের রুক্ষ সিগারেটে পোড়া ওষ্ঠদ্বয়ের সাহায্যে আবার তাজা করে ক্ষতস্থান। ফিজার দম বন্ধ হয়ে আসে। কলিজার চিনচিন ব্যথা আর বুকে অসহ্য এক যন্ত্রণায় কোকিয়ে ওঠে সে। আবরাজ ব্যথাতুর শব্দে আরো উন্মাদ হলো। গাড়ির ভেতর জ্বলতে থাকা লাইট অফ করে বউয়ের ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরল। ফিজা ফুপিয়ে উঠল। নিঃশ্বাসের শব্দ বলছে সে আহত। আবরাজের কর্মে সে মর্মাহত। আবরাজ বউকে সময় নিয়ে গাঢ় হতে প্রগাঢ় এক চুমু খেল। অন্ধকারে বুকের শক্ত করে জড়িয়ে ধরে নিজের বুকের বাপাশে ফিজার ডান হাতটা চেপে ধরে বলে উঠল,
এই যে এখানে এখানে এসে একদম ঠিক করোনি তুমি, এর জন্য তোমার শাস্তি প্রাপ্য সুগন্ধি ফুল।
ফিজা তখন থেকে থম মেরে বসে আছে। আবরাজ জড়িয়ে ধরা অবস্থায় ফিজাকে যে নিজের অনুভূতি ব্যক্ত করেছে সে এ ব্যাপারে সুনিশ্চিত। কিন্তু এই আবরাজ খানের মুখে হৃদয় বিদারক কথা স্বপ্ন নয় তো? ফিজা বিশ্বাস করতে পারে না। তবে কি সে জায়গা করতে সক্ষম হলো আবরাজ খানের হৃদয়ে? সব প্রশ্নের জবাব তো একটু আগের ঘটনার কথা থেকে সত্যি প্রমাণিত হয়। আবরাজ ফিজাকে নিয়ে নিজের বাড়ির রাস্তা ধরল। ফিজা কিছু বলল না। বিশেষ কারণে সে এসেছিল আব্রাহামের সাথে সাক্ষাৎ করতে। কথা হয়েছে, এখন বাকি কথা সে নিজের মায়ের সাথে বলবে। গাড়ি হঠাৎ থেমে গেল। ফিজা আশেপাশে তাকিয়ে দেখলো একটা 5 তারকা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামিয়েছে আবরাজ। ফিজা তাও প্রশ্ন করলো, গাড়ি থামালেন যে?
দুপুরে খেয়েছিলাম, বাড়িতে রান্না হয়নি শুনলাম।
ফিজা থতমত খেল। আবরাজ এটা কি করে জানলো? সে বাড়িতে যাওয়ার পরপরই জানতে পেরেছিল মেহেরিনকে আব্রাহাম বিয়ের প্রপোজাল দিয়েছে। কিন্তু এটা কেমন প্রপোজাল? ভাবির বোনকে ডিরেক্ট বিয়ের প্রস্তাব, তাও আবার পরিবারে কারোর সাথে এ ব্যাপারে কথা বলেনি, বাবা মা আছে, এভাবে কিছু হয় নাকি? মেহেরিন বাড়িতে ছিল না, তাই মেহেরিনের সাথে কথা হয়নি। তবে রাতে এ ব্যাপারে কথা বলবে মনস্থির করেছিল। মেহেরিন নিজেই অফিস থেকে ফোন করে বোনকে রাতে থাকতে বলেছিল। তবে এর মধ্যে আব্রাহাম নিজে থেকে কল করেছিল বিধায় দেখা করতে এসেছিল। মায়ের সাথে কথা কাটাকাটির ফলে মহিতা বেগমের প্রেশার বেড়ে গিয়েছে। বুয়া ছুটিতে আছে। ফিজা মাকে খাবার তৈরি করে খাওয়ালেও নিজে কিছু খায়নি। আবরাজ তিনতলা গিয়ে দেখে দেখে একটা কেবিনে ঢুকলো। দুটো টেবিল, কোনায় বসলো সে বউকে নিয়ে। ওয়েটার এলো সাথে সাথে। মেনু কার্ডে দেখে আব্রাহাম ভাত আর হাঁসের মাংস অর্ডার করলো। রাতে অন্য কোনো অয়েলি খাবার শরীরের জন্য ভালো হবে না। এর মধ্যে ফিজা ফ্রেশ হয়ে এলো গিয়ে। কথা হয় না তাদের মাঝে। খাবার এলো 15 মিনিটের মধ্যে, শুধু একটা। ফিজা ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, আপনি খেয়েছিলেন দুপুরে?
হ্যাঁ।
খাইয়ে দিই আমি। আবরাজ বাহিরের খাবার খায় না। বিদেশ থাকাকালীনও সে কখনোই বাহিরে খেত না, নিজে যা পারতো রান্না করে খেত। এরপর তো নিজের নিজস্ব সার্ভেন্ট হলো আঙ্গুলে গোনবার মতো। ফিজা এমন কথা বলেও তাজ্জব বনে গেল, কারণ আবরাজ খাবে না এই খাবার। ফিজা কোনো রকম খেলো। আবরাজ বসে বসে বউকে দেখলো। ফিজার খাবার শেষ হতেই হাত ধুয়ে এলো। আবরাজ ততক্ষণে বউয়ের ব্যাগ নিয়ে বেরিয়ে এসছে। ফিজা আর সেটা নিল না। আবরাজ গাড়িতে বসে ব্যাগ পেছনের সিটে রেখে দিল। ফিজার মনটা আপাতত ভালো হয়েছে, মন ফুরফুরে আছে। গাড়িতে বসা মাত্র কথা বলল আবরাজের সাথে। আবরাজ গম্ভীর। ফিজাই বকবক করলো। গলির ভেতর ঢুকেছে গাড়ি, তেমন মানুষজন নেই। বাড়ি থেকে একটু দূরে নির্জন পরিবেশ। গাড়ি থামালো আবরাজ। ফিজা প্রশ্নবোধক চাহনিতে তাকায় আবরাজের দিকে, সাথে প্রশ্ন করলো, এখানে কেন?
আবরাজ নিজের সিট বেল্ট খুলতে খুলতে ব্যস্ত কণ্ঠে বলল।
চলম, রাত্রের বিলাস করবো আজ আমরা।
ফিজা ভ্রু কুঁচকে নিল। রাত 10:30টার কোঠা ছাড়িয়েছে, বাড়ি যেতে হবে। আবরাজ সিট বেল্ট খোলার পরপরই নিজের ফোনটা বাজতে লাগলো। সাব্বির কল করেছে। আবরাজ বিরক্ত হলো। ছেলেটা সর্বক্ষণ তার রোম্যান্সে বাগড়া দিতে প্রস্তুত। কল রিসিভ করে আবরাজ কানে ধরল। ওপাশ থেকে কিছু বলল সাব্বির। ফিজা শুনতে পেল না, তবে আবরাজ বিরক্তিকর স্বরে কপালে ভাঁজ ফেলে দাঁতে দাঁত চেপে বলল,
জাহান্নামে যাক ওই মেয়ে, ডিসকাস্টিং মেয়ে মানুষ।
বলেই কল কেটে দিল। ফিজা বুঝতে পারে না কিছু। আবরাজ ফিজাকে বলল।
আজকের রাত তোলা থাক।
ফিজা শুধু ঘাড় নাড়ল। আবরাজের রাগের কারণ কি কিছুটা হলেও অনুমান করতে সক্ষম সে, তাই কথা না বাড়ানোই উচিত মনে করল।
এসেছো ঘুরো ফিরম, এনজয় করম। শুধু শুধু আমার সাথে রাগ দেখিয়ে চলে যাওয়ার তো কোনো মানেই হয় না। আমি তোমার প্রেমিক নই। এসব করে সবার কাছে তুমি হাসির পাত্রী হচ্ছ। নিজের জন্য হলেও এসব ড্রামা অফ করম। নেক্সট টাইম আমি এ ব্যাপারে কথা বলতে চাই না।
লিভিং রুমের সবাই আবরাজের কথাগুলো মন দিয়ে শোনে। তৃণা লাগেজ হাতে দাঁড়িয়ে, রাতের ফ্লাইট রয়েছে তার। রেগে চলে যাচ্ছে সে। এটা কোনো কথা নাকি? আবরাজ না আগে ওর প্রেমিক ছিল আর না স্বামী, তবে এমন কোনো কথা ছিল তাদের মধ্যে। অসুস্থ সে। আবরাজ হসপিটালের ভর্তির জন্যে তার বিয়ে করা সদ্য বউ ফেলে সে সাত সমুদ্র পাড়ি জমিয়েছিল। এতে তার লাইফে কতটা ক্রিটিক্যাল কন্ডিশন এসে পৌঁছেছিল সেসব ভাবলেই তো নিজেকে অপরাধী লাগে। একটা মেয়েকে বিয়ে করে সে ফেলে চলে গিয়েছিল। মেয়েটা কিভাবে সামলেছে নিজেকে? আবরাজ নিজেকে সাধু প্রমাণ করে না, তারও দোষ রয়েছে। দোষ নয়, অপরাধী সে। পাপ কাজ করত সে, মানুষ খুন করার মতো জঘন্য অপরাধ রয়েছে তার। এর জন্যে তো নিজের জীবন সাফার করতে হলো। গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন কোমায় এবং পেটে ধারালো অস্ত্রের জখম। এসবের জন্যে সে কাউকে দোষ দেয় না। নিজের কাজের জন্যেই তার শত্রুর সংখ্যা হয়েছে প্রায়। তবে তৃণার জেদ তাকে মেয়েটাকে দোষী ভাবতে বাধ্য করে। সে যদি জেদ ধরে বসে না থাকতো তবে আবরাজ হয়তো হন্তদন্ত হয়ে ছুটে গিয়ে বিপদের মুখে পড়তো না। সবকিছু বাদ, তার বিয়ে হয়েছে এটা জানার পরেও কেমন করার কি মানে? আবরাজ চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল। এর মধ্যেই তৃণা আবরাজের শরীরে হাত রাখল, জড়িয়ে ধরার প্রয়াস চালালো। আবরাজ তৃণাকে নিজের থেকে ছাড়িয়ে নিল। তৃণা পাগলের প্রলাপ করতে লাগলো।
আবরাজ, প্লিজ ডিভোর্স দাও মেয়েটাকে। আমার বাবার সব কিচ্ছু আমার। তুমি সব পাবে, রাজার হালে থাকবে। আমার মতো সুন্দরী একটা মেয়ে পাবা?
আমরা জার্মান সেটেল হব, প্লিজ আবরাজ।
তৃণা হয়তো এবার অন্তত বুঝবে ভেবেছিল আবরাজ, তবে তার কিছুই হলো না, উল্টে এসব বলছে। আবরাজ চোয়াল শক্ত করে আওড়ালো,
স্টুপিড মেয়ে।
রাগ হলেও সে নিজেকে সামলে নিল, বলল।
তুমি সুন্দরী, হ্যাঁ সুন্দরী তুমি, তবে আমার চোখে নাম।
এরপর ফিজার দিকে তাকিয়ে মোলায়েম স্বরে বলে উঠল,
আমার চোখে আমার বিবাহিত স্ত্রী পৃথিবীর সবচেয়ে সুন্দরীতম নারী, যার নামে আবরাজ খান নিজেকে উৎসর্গ করেছেন।
কে কি বলবে এমন পরিস্থিতিতে কি বলা উচিত কার? তবে কোনো ভদ্র পরিবেশ এসব দৃষ্টিকটু। মিলন খান ছেলের ওপর ভরসা রেখে চুপ ছিলেন এত সময়। ভেবেছিল ব্যাপারটা ছেলে হ্যান্ডেল করে নিবে। ছেলের এখানে কিছুটা হলেও দুর্বলতা আছে ভেবে নিয়েছিল। তিনি ছেলের স্পষ্ট উক্তি শুনে নিশ্চিত হলেন তৃণাকে সে কোনোদিনই কোনো আশ্বাস দেয়নি। তবে এবার মনে হচ্ছে মুখ না খুললেই নয়। তিনি গম্ভীর চিত্তে তৃণাকে উদ্দেশ্য করে বলে উঠল।
জিয়েদ ভালো নয়, নিজে সুস্থ হও, আশা করছি সব ঠিকঠাক হয়ে যাবে।
এরপর রুমের দিকে চলে গেল। আব্রাহাম জুনাইদ সদর দরজায় উপস্থিত তখন। কিছু একটা হয়েছে আন্দাজ করতেই সক্ষম তারা। সবাই দাঁড়িয়ে থাকলেও আবরাজ নিজের পাশে দাঁড়ানো নিজের বউকে কোলে তুলে নিল আচমকায়। এরপর সোজা সিঁড়ি বেয়ে রুমে চলে গেল। পেছনে কয়েকজোড়া চোখ বিস্ময়ে ফেলে গেল। আবরাজ রুমে এসে ওয়াশরুম গিয়েছে। আধা ঘন্টার বেশি সময় হলো, কিন্তু এখনো ফেরার নাম নেই। ফিজা পানির শব্দ পাচ্ছে। আবরাজ শাওয়ার নিচ্ছে। সে দরজায় নক করলো। আবরাজ গম্ভীর স্বরে ভেতর থেকে জবাব দিল,
ডিস্টার্ব করো না, তোমার জন্য ভালো।
আবরাজ এসব কি পাগলামো? পানিতে ভিজে রাগ করবে? বেরিয়ে আসুন, আমি বলছি এক্ষুনি আসুন। সাথে সাথে দরজা খুলে ভেজা শরীরে বেরিয়ে এলো আবরাজ। গায়ের সাদা শার্টটা লেপ্টে রয়েছে শরীরের সঙ্গে, বলিষ্ঠ দেহের ভাঁজ স্পষ্ট। আবরাজ বেরিয়ে সাথে সাথে ফিজাকে কাঁধে তুলে নিল। ফিজা হতভম্ব হয়ে গেল। নিজের চুলগুলো মুখ থেকে সরাতে সরাতে বলল, আবরাজ ভেজা কাপড় ছেড়ে আসুন, ঠান্ডা লাগবে।
তোমার উষ্ণ আলিঙ্গনে আমার ঠান্ডা দূর করতে পারবে, সো সেটা নিয়ে টেনশন করো না সুইটহার্ট।
বলতে বলতেই আবরাজ বউকে ধপাস করে বিছানায় ফেলে দিল। ভেজা শার্টের অর্ধেক বোতাম খোলা, সেভাবেই বউয়ের ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরল। ফিজার শ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়। আবরাজ উন্মাদ। বউয়ের সংস্পর্শে এসে রাগ পড়লেও নিজেকে কন্ট্রোল করতে পারল না। ফিজা আবরাজের বাহুতে খামচে ধরে চোখ বন্ধ করে নিল। আবরাজ বউয়ের ঘাড়ে ঠোঁট বোলাতে বোলাতে নেশাক্ত কণ্ঠে বলল,
বলেছিলাম ডিস্টার্ব না করতে, এখন সহ্য করে নাও।
এই গল্পের বাকি পর্বগুলো নতুন চ্যানেলে দেওয়া হবে। নতুন চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে।